মনে হচ্ছে রসের পরিমাণ আজকে বেশি হইস, যাক ভালোই হইস। আশেপাশে কেউ নেই তো, উঠে পড়ি।
আব্বারে এত করে বললাম আব্বা আমি মাঠে যাব না, আমি একটু ফ্রি ফায়ার খেলবো। লোকের আব্বারা ফ্রি ফায়ার না খেললি ছেলে ফিলিকে ধরি মারে, আর আমার আব্বা আমার একটু গেম খেলতে দেয় না। এ কি রে ও, মনে হচ্ছে গাছে উঠে খেজুরের রস খাচ্ছে।
এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, এই চার ফোঁটার মাথায় কি পানা পড়লো যে, কালো পানা কি পড়িস?
ওরে তুমি কে হে বৎস, গাছে উঠে খেজুরের রস খাচ্ছ? নাই মেয়ে আসো,
আরে ভাই এখন খাইনি, কেবল 10 ফোঁটা হইছে, আর 20 ফোঁটা পর খাবো।
ওই 20 ফোঁটা তোমার আর খাওয়া লাগবে না, তুমি এবার নামে আইসো।
ভাই কি কবা কও?
তা বাবু তুমি জিরাম টুকুস করে নামিয়ে আসলে, তা আমি মনে করলাম তোমার বাবার গাছ নয় দাদার গাছ। তার চাইতে বাবু তুমি এক কাজ করো, গাছটা বাটে নিয়ে যাও।
তা ভাই ওরাম করতেছেন কেন? ওই রস কিরাম তাই একটু দেখছিলাম।
তা ওরাম করবে না, তোমার জন্য আমার ফ্রি ফায়ার খেলার ফেলেই তুই এই দুপুরবেলায় মাঠে আসতে হয়েছে। ওরাম করবে না তা কিরাম করবে? শোনো, তোমার জন্য কিন্তু আমি আজকে ফ্রি ফায়ার খেলতে পারলাম না। তোমার যদি দ্বিতীয়বার এই বাগানে দেখি, তোমার কিন্তু আমি হেডশট মারবো। যাও যাও, নয় আমি কিন্তু হেডশট মারবো।